নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আমার আজকের ভিডিওটিতে। আমরা সবাই যারা আধ্যাত্মিক পথে আছি, বাড়িতে ঠাকুর ঘরে বসে নিয়মিত ঠাকুরের পূজা করি, বিভিন্ন দেবদেবীর আরাধনা করি, বন্দনা করি। তাদের উদ্দেশ্যেই আজ আমি আমার ভিডিওতে এই আলোচনা করব। আর সেই আলোচনাটা কি? আলোচনাটা হচ্ছে ঈশ্বর অনুগ্রহ করে, কৃপা করে, দয়া করে মানুষকে সুন্দর দুটি চোখ দিয়েছেন, অতি সুন্দর দুটি হাত দিয়েছেন, কান দিয়েছেন, পা দিয়েছেন। এই যে বিভিন্ন অঙ্গ ঈশ্বর আমাদের প্রদান করেছেন, সেই সমস্ত অঙ্গের আসল কাজ কি তা কি আমরা জানি? হয়তো অনেকেই জানি, আবার হয়তো অনেকেই জানি না। আবার অনেকে জানলেও প্রকৃত অর্থে এগুলির কোনো গুরুত্ব জীবনে আরোপ করি না। ভগবান কেন আমাদের চোখ দিয়েছেন? শুধু কি বিশ্বটাকে দেখার জন্য, এই প্রকৃতিকে উপভোগ করার জন্য? তা নয় কিন্তু। চোখ দুটি দিয়েছেন ঈশ্বরের মূর্তি দেখার জন্য, কান দুটি দিয়েছেন ঈশ্বরের কথা শোনার জন্য, জিহ্বা দিয়েছেন ঈশ্বরের কথা বলার জন্য, পা দুটি দিয়েছেন বিভিন্ন তীর্থস্থানে গিয়ে ঈশ্বরের সাধনা করার জন্যে। আর হাত দুটি দিয়েছেন কেন? শুধুই কি খাওয়ার জন্য, মারামারি করার জন্য? তা কিন্তু নয়। হাত দুটি ঈশ্বর দিয়েছেন তার একটি অতি উচ্চ আধ্যাত্মিক কারণ আছে। সেটি হলো এই হাত দিয়ে ঈশ্বরের সেবা করা, বিভিন্ন দেবদেবীর পুজো করা। তাই তো হাত, সেখানেই হাত দুটির কর্ম হবে সব থেকে সঠিকভাবে। এখন হাত দিয়ে আমরা দেবদেবীর পুজো করি, আরতি করি, নৈবেদ্য সাজাই, ফলমূল কাটি, ঈশ্বরের ভোগ রান্না করি। হাত ছাড়া আমাদের কোনো উপায় নেই। এই হাত দুটি ঠিক সেই কারণেই ঈশ্বর আমাদের দিয়েছেন, যেখানে হাতের কাজের সর্বোচ্চ সার্থকতা আমরা খুঁজে পাই। হাত দুটি যদি না থাকতো, আমরা ঈশ্বরের পুজো কিন্তু হাত দিয়ে করতে পারতাম না। এই পুজো প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা কিন্তু অসাধারণ সব নির্দেশ দিয়েছেন। সেই সব নির্দেশ নিয়ে আজকে আমার এই ভিডিওটি, যেটি শ্রী শ্রী সারদা মায়ের কথা থেকে। শ্রী শ্রী মা বলছেন একজন ভক্তকে, দেখো, পুজোর সময় বিশেষ বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। পুজোর প্রসঙ্গে শ্রী শ্রী মা যে বিশেষ গুরুত্ব দিতেন বা দেওয়ার কথা বলেছেন সেটি হলো সুচিতা। যিনি পুজো করবেন তার কাছে সুচিতা বলতে শ্রী শ্রী মা কেবলমাত্র স্নান সম্পন্ন করে আর পরিষ্কার জামা কাপড় পরে পুজোর আসন গ্রহণ করাকেই বোঝাতেন না। আমরা সাধারণ অর্থে সেটাই করে থাকি যে বিভিন্ন দেবদেবীর পূজা করব, স্নানটা সেরে নিই, একটা শুদ্ধ জামা কাপড় পরে নিই, এই সুচিতাই আমরা অবলম্বন করি। কিন্তু মা এটিকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন না। মা বলছেন সুচিতা থাকা দরকার, কিন্তু সুচিতাতেই যদি মন নিবিষ্ট হয়ে যায় তাতে কিন্তু অসুবিধা আছে। ফুল চন্দন নিবেদন থেকে আরম্ভ করে সব শেষে নিজের আত্মনিবেদনেই পূজা হয়ে ওঠে সার্থক ও সফল। এমনটাই বলছেন স্বয়ং শ্রী শ্রী মা সারদা। কি অসাধারণ কথা! আমরা স্নান করলাম, শুদ্ধ বস্ত্র পরলাম, দেবদেবীকে ফলমূল দিলাম, কিন্তু এখানেই শেষ নয়। ফুল দিলাম, চন্দন দিলাম, ধূপ দীপ দেখালাম, আরতি করলাম, এখানেই শেষ কথা নয়। যেটা আমরা প্রায় সকলেই করি না, সেই কথাটি শ্রী শ্রী মা স্মরণ করিয়ে দিচ্ছেন। মা বলছেন সব কিছু করো, স্নান করো, শুদ্ধ বস্ত্র পরো, ঠাকুরকে ভোগ নিবেদন করো, ফুল চন্দন দাও, সব ঠিক আছে, কিন্তু পুজোর শেষে ঈশ্বরের কাছে আত্মনিবেদন করতে ভুলে যেও না কিন্তু। কারণ সব কিছু করলে অথচ ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করলে না, তাহলে সেই পূজা সফল ও সার্থক হবে না। এরপর শ্রী শ্রী মা বলছেন, বাহ্য উপাচার নিবেদনে হাত দুটিও অপরিহার্য। এ বিষয়ে শ্রী শ্রী মা কিন্তু খুবই সচেতন এবং সাবধান বাণী বলছেন। মা বলছেন, পুজোয় দুটি হাতের গুরুত্ব অপরিসীম। তাই মায়ের সতর্ক দৃষ্টি থাকতো হাত দুটি যেন কোনো অবস্থাতেই ব্যবহারের অনুপযোগী না হয়ে পড়ে। মা বলতেন, সেবা কি করলেই হয় মা? সেবাতে যাতে অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই। পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সাথে এইসব করা চাই।
এই জায়গাতে কিন্তু শ্রী শ্রী মা আমাদের সাবধান করে দিচ্ছেন। আমরা জ্ঞানে হোক অজ্ঞানে হোক পুজোর সময় প্রায় অনেকেই হাতটাকে শুধু পূজার কাজে ব্যবহার না করে আমরা আমাদের চুলে লাগাই, আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে লাগিয়ে ফেলি, কাপড়ে লাগিয়ে ফেলি। মা বলছেন যে এতে সেবা অপরাধ হয়। এতে যে দেবদেবীর পুজো তুমি করছো, হাতটার উপযুক্ত ব্যবহার যদি করতে না পারো তাহলে সেবা অপরাধ হবে। আর সেবা অপরাধ হলে কি হবে? মঙ্গলের থেকে অমঙ্গলই বেশি হবে। তাই শ্রী শ্রী মা দু হাতকে পুজোর ক্ষেত্রে খুব সচেতনভাবে ব্যবহার করতে বলেছেন। পুজোর সময় হাত যেন আমাদের মাথার চুলে না যায়, কাপড়ে না যায়, বিভিন্ন অঙ্গ স্পর্শ না করে। মা আমাদের শিখিয়েছেন কিভাবে পুজো করা উচিত। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকেদের কাছে শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।